অন্যায় হত্যা, অন্যায় হত্যার বিধান কেসাস আর বিশৃঙ্খলা সৃষ্টি করার শাস্তি। আমি দোনো আয়াত পড়ছি। মিন আজলি যালিকা কাতাবনা আলা বানি ইসরাঈল আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরজ ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ ওয়া লাকাদ জাআতহুম রুসুলুনা বিল বায়্যিনাত সুম্মা ইন্না কাসীরাম মিনহুম বা'দা যালিকা ফিল আরদি লামুসরিফুন। ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তাআ আইদিহিম আও আরজুলুহুম মিন খিলাফ আও ইউনফাউ মিনাল আরদ যালিকা লাহুম খিজয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। ইল্লাল্লাযীনা তাবু মিন ক্বাবলি আন তাকদিরু আলাইহিম ফা'লামু আন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন কি, মান কাতালা নাফসান বিগাইরি নাফস, অন্যায়ভাবে কাউকে হত্যা করা হলো, সে অন্য কাউকে হত্যা করে নাই, তারপরও তাকে হত্যা করে দিলা। সে জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করে নাই, তারপরও তাকে হত্যা করে দিলা। নিরপরাধ ব্যক্তিকে হত্যা করা হারাম, কবিরা গুনাহ। যদি কেউ এই কাজ করে, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, একজনকে হত্যা করলা, এটা আল্লাহর দরবারে আল্লাহ ধরে নেবেন যে তুমি সবাইকে হত্যা করলা, কারণ তোমাকে দেখে দেখে এটা এই ভুল প্রথা, এই অন্যায় প্রথা সমাজের মধ্যে, অমুক অমুককে মেরে দিয়েছে তো আমিও আজকে একে মেরে দিই, আরেকজন বললো আমিও মেরে দিই। আর যদি এরকম একজন আরেকজনকে মারার পরে বিচার হচ্ছে না, বছরকে বছর পার হয়ে যাচ্ছে, বিচার হচ্ছে না, কেসাস নেওয়া হচ্ছে না, তাহলে এই অপরাধীরা আরো সুযোগ পাবে কিনা? ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, একজনকে তুমি জিন্দা রাখলা, কোনো জুলুম করো নাই, অন্যায় করো নাই, ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, তাহলে তুমি সবার জীবন যাতে সুন্দর হয় সেটা নিয়ে ফিকির করলা, সেই সওয়াব পাবা তুমি। অন্যায় হত্যা থেকে বিরত থাকো, তাহলে তুমি সবার সুন্দর হায়াত, সুন্দর জীবনের সওয়াব আল্লাহ তোমাকে দিবেন। আর একজনকে অন্যায়ভাবে হত্যা করবে, সেটার পাপ এত কঠিন, এত ভয়াবহ যে একজনকে হত্যা করা মানে তুমি মনে হয় যেন সবাইকে হত্যা করলা। ওয়ালাকাদ জাআতহুম রুসুলুনা বিল বায়্যিনাত সুম্মা ইন্না কাসীরাম মিনহুম বা'দা যালিকা ফিল আরদি লামুসরিফুন। আর আল্লাহ তাআলা এই বিধান তো দিয়ে রেখেছেন, আল্লাহর রসুলগণ, নবীগণ, আগের নবীগণও আগের রসুলগণও এই বিধান দিয়ে গিয়েছেন সবাইকে, আল্লাহর পক্ষ থেকে এই বিধান শুনিয়েছেন, পৌঁছে দিয়েছেন সবাইকে। কিন্তু যারা আল্লাহর এই হেদায়েত গ্রহণ করে না, নবীদের হেদায়েত গ্রহণ করে না, তারা তো বাড়াবাড়ি করতেই থাকে। ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তাআ আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ আও ইউনফাউ মিনাল আরজ। আর যারা জমিনের মধ্যে আল্লাহর সঙ্গে যুদ্ধে নামে, আল্লাহর রসুলের সঙ্গে যুদ্ধে নামে, মানে তাদের কাছে আল্লাহর কোরআনের কোনো দাম নাই, আল্লাহর বিধানের কোনো দাম নাই, নবীজির হাদিস এবং সিরতের কোনো কি নাই, দাম নাই। আল্লাহর হেদায়েত একদিকে, তারা যায় আরেকদিকে, এবং মানুষকে কোরআন হাদিসের বিরোধিতা করার উপরে উদ্বুদ্ধ করতে থাকে। এটাই তো সমাজের মধ্যে বিশৃঙ্খলা, সবচেয়ে বড় বিশৃঙ্খলা তো এটা, যে মানুষকে শরীয়তের বিরুদ্ধে, কোরআন হাদিসের বিরুদ্ধে মানুষকে ইয়ে করা। লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়ায়াসআউনা ফিল আরদি ফাসাদা, জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করে। আজকে এখানে ডাকাতি, কালকে ওখানে ডাকাতি, আজকে একে হত্যা করলো, কালকে ওকে হত্যা করলো, আজকে এই গাড়িতে আগুন লাগালো, কালকে ওই গাড়িতে আগুন লাগালো, আজকে এখানে এই ভবনে আগুন লাগালো, কালকে ওই ভবনে আগুন লাগালো। এরকম যারা আল্লাহর জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদের শাস্তি হলো আন্যুকাত্তালু, আন্যুকাত্তালু। আল্লাহর জমিনে সবচেয়ে বড় বিশৃঙ্খলা সৃষ্টিকারী হলো ওই লোক যে ঈমান এনেছে, মুসলিম, কিন্তু এরপরে ঘোষণা দিয়ে মোরতাদ হয়ে গেছে। ঘোষণা দিয়ে কি হয়ে গেছে? মোরতাদ হয়ে গেছে। কালিমা পড়েছে, ইসলাম গ্রহণ করেছে। যারা মোরতাদ হয় তারা সাধারণত এরকম দুষ্টামি করেই ইসলাম গ্রহণ করে, এরপরে মোরতাদ হয়ে যায় বোঝানোর জন্য মানুষকে, যদি এটা ভালো ধর্ম হতো, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এটা ভালো ধর্ম হলে এই লোককে আর মোরতাদ হতো, ইসলাম থেকে ফিরে যেত? ও ইসলাম থেকে ফিরে যাচ্ছে, অন্য ধর্ম গ্রহণ করছে, মানে ইসলামের সমস্যা আছে, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই তামাশা বরদাস্ত করেন না। যে ইসলাম গ্রহণ করলো, মুসলিম হলো, এরপরে ইসলাম ত্যাগ করে মুরতাদ হয়ে গেল, সে সমাজের মধ্যে সবচেয়ে বড় বিশৃঙ্খলা সৃষ্টিকারী। তার শাস্তি হলো আন্যুকাত্তালু, তার দণ্ডবিধি কি? তাকে হত্যা করা হবে।
এই হত্যার এই বিধান প্রয়োগ করা কার দায়িত্ব? সরকারের দায়িত্ব। জনগণ আইন হাতে উঠাবে, আইন হাতে নেবে না। জনগণ কখনো আইন হাতে নেবে না। কার দায়িত্ব? সরকারের দায়িত্ব। এরকম ভাবে অন্য যারা যেভাবে জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করে, যেটা আমি একটু আগে বললাম, ডাকাতি করে, হ্যাঁ, এখানে একে আহত করলো, ওখানে ওকে আহত করলো, এখানে মানুষের রাস্তা বন্ধ করে দিল, বিভিন্নভাবে যে যেভাবে আল্লাহর জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করে, যা মানুষের জান মালের ইজ্জত আবরুর জন্য যে লোক হুমকি, সে হলো বিশৃঙ্খলা সৃষ্টিকারী। আল্লাহ বলছেন ওদের শাস্তি এক, হত্যা করে দাও, আও ইউসাল্লাবু, বা শুলিতে চড়াও, আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ, হাত কেটে দাও, ডান হাত বাম পাও, ডান পাও বাম হাত, এরকম হাত কেটে দাও। আও ইউনফাউ মিনাল আরজ, বা তাদেরকে, হ্যাঁ, তাদেরকে জেলখানায় ঢুকাও। কোথায় ঢুকাও? জেলখানায় ঢুকাও, জমিনে থাকতে দিও না। এখন কি হয়, বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা জেলে ঢুকলে আবার জামিন পায়। বিশৃঙ্খলা সৃষ্টিকারী কেন জামিন পাবে? অন্যায়ভাবে জেলে ঢুকে জামিন পায় না, হয় কিনা এরকম ঘটনা আছে। কিন্তু বহুত বড় অপরাধী, পাপাচারী জেলে ঢুকে জামিন পেয়ে যায়, জামিন পেয়ে বেরোয় বিদেশে চলে যায়, হত্যা করে বিদেশে চলে যায়। হত্যাকারীদের মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমানের হত্যাকারীকে যদি বাহির থেকে আনা যায়, তাহলে শরিফ ওসমান হাদির হত্যাকারীকেও বাহির থেকে আনা যাবে। খামোশ, খামোশ থাকি, খামোশ থাকি, উপলব্ধি করার চেষ্টা করি ভাইরা আমার, ভাইরা আমার, উপলব্ধি করার চেষ্টা করি, শরীয়তকে বোঝার চেষ্টা করি, উপলব্ধি করার চেষ্টা করি। সব অন্যায় অন্যায়। শরিফ ওসমান হাদির রক্ত আল্লাহর কাছে এটাও রক্ত। আর চিটাগাংয়ে যে অ্যাডভোকেটকে হত্যা করা হয়েছে, সাইফুল ইসলাম আলিফ, তার রক্ত আল্লাহর কাছে রক্ত।
যার খুন হওয়ার পরে, অন্যায় খুন হওয়ার পরে পুরা দেশ একসাথে জেগে উঠে, তার রক্ত আল্লাহর কাছে রক্ত। আর যার হত্যার পর আওয়াজ করার কেউ নাই, প্রতিবাদ করার কেউ নাই, কোনো সাংবাদিকও উপস্থিত না যে এটাকে রিপোর্ট করবে, তার রক্ত আল্লাহর কাছে রক্ত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্যায় হত্যার যে শাস্তি কেসাস, যে শাস্তি ও শাস্তির নাম আল্লাহ দিয়েছেন কেসাস। কেসাস শব্দের অর্থ মানে বরাবর সরাবর, সমতা আছে। এটার মধ্যে কি আছে? সমতা আছে। আল্লাহর কাছে সব বরাবর, সব বরাবর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীদের পরে যার চেয়ে উত্তম ব্যক্তি সূর্য দেখে নাই, সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার রক্ত আল্লাহর কাছে যেমন মূল্যবান, একবারে সাধারণ থেকে সাধারণ একজন মুসলিমের রক্ত আল্লাহর কাছে মূল্যবান। শাস্তি এক, শাস্তি এক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মতো নবীর পরে তার মতো আর মানুষ হয় না, কিন্তু কথার কথা বলছি, তার মতো কাউকে কেউ হত্যা করলো, সেখানেও যে হত্যাকারী শুধু তার থেকে কেসাস নেওয়া হবে, তাকেই বিচার হিসাবে হত্যা করা হবে। একজনের জন্য দশজন নয়, একজনের জন্য দশজন নয়। আর একবারে সাধারণ যে তার ব্যাপারও যে হত্যা করেছে, যত বড় সম্মানী ব্যক্তি হোক সে সমাজে, যে হত্যা করেছে তাকে বিচারে আওতায় আনতে হবে, তাকে হত্যা করবে তার পরিবর্তে। এই না যে উনি যেহেতু বহুত বড় মানুষ ওনাকে মাফ করে দেওয়া হোক। ইসলামী শরীয়তে এসব নাই। প্রধান বিচারপতি বিচারের আওতার বাইরে, প্রেসিডেন্ট বিচারের আওতার বাইরে, প্রধান উপদেষ্টা বিচারের আওতার বাইরে, ইসলামে এসব বিধান নাই। সবাই সমান, আল্লাহর কাছে সবার রক্ত বরাবর, সবার রক্ত বরাবর। একজনের বলায় বদলায় দুইজন নয়। হ্যাঁ, দুজন যদি হত্যার মধ্যে শরিক হয়, দুজন না, 10 জন 20 জন 100 জন যদি হত্যার মধ্যে শরিক থাকে, সবার মৃত্যুদণ্ড। কিন্তু হত্যা করেছে একজন, কিন্তু যাকে হত্যা করা হয়েছে সে বড় ব্যক্তি হওয়ার কারণে আরো 10 জনকে সাথে হত্যা করে দেওয়া হবে হারাম, দুজনকে হত্যা করে দেওয়া হবে এটা কি হারাম। ইসলাম এসব নাই। ইসলাম এই সমস্ত জাহেলিয়তকে শেষ করে দিয়েছে। আল হুররু বিল হুর, যে আয়াত আমি পড়েছিলাম, আল হুররু বিল হুর, আল হুররু বিল হুর ওয়াল আবদু বিল আবদ ওয়াল উনসা বিল উনসা। এই সমাজ, এই গোত্রের লোকেরা, হ্যাঁ, এই চামড়ার লোকেরা, সাদা চামড়া, ওদের তো দাম বেশি, কাজে ওখানে একজনকে হত্যা করেছে, এটার পরিবর্তে 10 জন নিতে হবে। ওখানের মহিলাকে হত্যা করেছে, তাহলে মহিলার বদলা মহিলা না, যে হত্যা করেছে সেই মহিলা না, ওদের খানদানের মধ্যে পুরুষ কয়েকজনকে হত্যা করে দাও, নাউযুবিল্লাহ। এটা চলবে না, এটা আল্লাহর বিধান না। সমতা কার কাছে শিখবা? আল্লাহর কাছে শিখো, কোরআনের কাছ থেকে শিখো কাকে বলে সমতা। এখানে কোনো ভিআইপি নাই, কোনো ভিআইপি নাই। ইসলামী দণ্ডবিধি প্রয়োগ করার ক্ষেত্রে, কেসাস প্রয়োগ করার ক্ষেত্রে কোনো ভিআইপি নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ সুপারিশ করেছিল, এ এত কি সম্ভ্রান্ত পরিবারের, ও ভুল হয়ে গেছে, চুরি করে ফেলেছে, তার হাতটা না কেটে অন্য কোনো কিছু করা যায় কিনা। নবী করিম হায় হায়, ইন্না লিল্লাহ, কি করলে তুমি? আল্লাহর বিধান, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত দণ্ডবিধি হদ, এই হদের ব্যাপারে তুমি সুপারিশ করছো, নাউযুবিল্লাহ। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করার জন্য বলেছেন, তার মেয়ের, তার সন্তানের নাম, মেয়ের নাম নিয়ে বলেছেন, যার কোনো অন্যায় করা সম্ভব না, যার সিরাত পূর্ণ পবিত্র, তার নাম নিয়ে বলেছেন, সেও যদি এই অন্যায় করে তাহলে আমি তো তারও হাত কেটে দিব। এটার নাম ইসলাম। জনগণকে যে আমরা আশ্বস্ত করতে চাচ্ছি, আশ্বাস দিতে চাচ্ছি যে অতি দ্রুত হাদির বিচার কার্য সম্পন্ন হবে। তো মানুষ আশ্বস্ত হওয়ার জন্য তো কিছু দরকার, কিছু তো দরকার। মানুষ তো দেখেছে আগের সরকারের যে সমস্ত হত্যাকাণ্ডগুলো, ওগুলোর কয়টার বিচার হয়েছে, আর এই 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 সময়, এই আমলে, অল্প সংক্ষিপ্ত এই আমলে যা হত্যাকাণ্ড হয়েছে ওটার কয়টার বিচার হয়েছে মানুষের সামনে আছে। খালি বললে হবে না, প্রয়োগ করতে হবে ইসলামী বিধান। খালি গণতন্ত্রের নাম নিয়ে মানুষকে শান্ত করা যাবে না। মানুষ দেখেছে গণতন্ত্র। বিগত সরকারের যত নির্বাচন, ওগুলো গণতন্ত্রের নির্বাচন ছিল নাকি? বলে নাই ওরা গণতন্ত্রের কথা? বলে নাই?
যতদিন আল্লাহর বিধানের কথা বলতে লজ্জা পাবেন, দেশে শান্তি আনতে পারবেন না। গণতন্ত্রের পরীক্ষা হয়ে গেছে, কোরআনে স্পষ্ট বিধান আল্লাহ দিয়ে রেখেছেন কেসাসের, ইসলামী দণ্ডবিধির। কোরআন তেলাওয়াত করেন না। আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিচ্ছি, হাদির জন্য পুরা দেশে দোয়া হবে, পুরা দেশে দোয়া হবে জুমার পরে। ওটা তো হাদি পাবে, আপনি কি পাবেন? সমাজ কি পাবে? সরকার কি পাবে? সমাজ এবং সরকার এবং দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসতে হলে আল্লাহর বিধান প্রয়োগ করতে হবে। কেসাসের বিধান আল্লাহ যেভাবে দিয়েছেন সেভাবে প্রয়োগ করেন। মামলা ঝুলায় রাখবেন না। মামলা ঝুলায় রাখা এটা ইংরেজদের সভ্যতা, ইংরেজদের আইনের কারণে এরকম মামলা ঝুলিয়ে থাকে। ইসলামী পদ্ধতিতে আসেন, কোনো মামলা ঝুলে থাকবে না। ইসলামের দণ্ডবিধি এবং ইসলামের কেসাস যদি প্রয়োগ করতে পারি আমরা সাহস করে, তাহলে ইনশাআল্লাহ সমাজে পূর্ণ শৃঙ্খলা এবং শান্তি নিরাপত্তা ফিরে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক নসিব করেন। অনেক হাদিস আমি লিখে এনেছিলাম আজকে আলোচনার জন্য, সময় তো শেষ, নামাজের সময়, খুতবার সময় হয়ে যাচ্ছে, সেজন্য আজকে এখানে থাকলো। আল্লাহ হায়াতে রাখলে ইনশাআল্লাহ পরে কোনো সময় আলোচনা হবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।